হইছে রবিবার, আর রবিবার এক্ষণে স্নান করে আইলাম, বুঝছো নি? আর এক্ষণে ব্লগটা শুরু করতেছে। আর এদিকে ইট ভাঙতেছে, টক টক শব্দ হইতেছে, বুঝছো নি? হ্যাঁ, শব্দটা ইট ভাঙার শব্দ হইতেছে। আর ফুচকি ফাইনালি আজকে ফুচকি যাইতেছে ফুচকি পিসির বাড়িতে একটু বেড়াইতে, ঘুরতে। তো দেখাইতেছে ফুচকির এক্ষণে, হ্যাঁ।
হ্যাঁ,
বকুল তোলা। তো গাইস, পুচকি সাজুগুজু করতেছে, পুচকি যাবে গা পুচকির পিসির বাড়িতে আজকে। এই দেখো কেমনে মারছে। পুচকি যাইবো পুচকির পিসির বাড়িতে, তার লেগে ফুডা টুডা দিয়ে। আর ওই যে এটা কিতা কয়, শুনো, এটা কিতা কয়? হ্যাঁ, বুঝি না। এই দেখেন পুচকি সাজুগুজু করে লাইছে ফাইনালি। এই দেখো কি পোজ মারছে। তো ফুচকি যাইব ফুচকির পিসির বাড়িতে। এই দেখো, হা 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 হা। এই দেখো টুডের মধ্যে কি মারছে, কি মারছে ফুচকিরে। ও গাইস, টুডের মধ্যে কি মেরে দিছে ফুচকির মা ফুচকিরে। দেখছো নি? ফুচকি দেখে বলেছেন কেমন কালার আইছে? কালার দিয়ে আইছে না? কালার আইতো না রে? ফুচকির মা সাজাই যাচ্ছে ফুচকিরে। ফুচকির মা কিন্তু যাইতো না। আর এখানে আছে ছোটটা, দেখতে আছে ছোটটা।
পুচকির মা বাবার সঙ্গে যাবো।
ছোট পুচকি মা বাবার সঙ্গে যাবে?
পতাকা, অর্ধ পতাকা, কর্তৃ মুখ, ময়ূর।
দুটো সাজিয়ে লেছে গাইস।
না, না, সত্যি সুন্দর লাগবে।
তারা সাজুগুজু প্রস্তুতি চলছে। রুটি, রুটি। তো গাইস, ফাইনালি এখন একটা রুটি আনা হয়েছে। এই রুটিটা আমি সাদা খামু। কে কে এই রুটিটা ভালোবাসো? আমি তো একদম সেই লাগে আমার কাছে খাইতে, বুঝছো? হ্যাঁ, আমার কাছে সেই লাগে। ফুচকির কাছে ভালো লাগে নি রে? তো আমরা বাড়িতে তিনটা আনছে, তিনটা আনার কারণ হয়েছে বোনের বাড়ি যেন যাইবো, লয়ে যাইবো দুইটা, আর বাড়িতে রাখবো একটা, তিনটা। তো ফুচকি তো একটা খাইবো গিয়ে আমার বোনের বাড়িতে, পিসির বাড়িতে ফুচকির। তো ফুচকি কার ভাই?
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ। কালকা পিসির বাড়ি যাবে? আচ্ছা। আরে, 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 কি খুশি, পিসির বাড়ি যেন যাইবো। গাইস, পিসির বাড়ি যেন যাইবো, কি খুশি। অনেকটা দেরি হয়ে গেছে, আগে ভাত টাত খেয়ে রেডি হই আমি, কারণ ফুচকি তো যাইতেছে গা। তো আমি যাইগা আগে ভাত খেতাম, আবার তো দেখা হইতেছে একটু পরে আইয়া তোমাদের সঙ্গে। বাগানের কি শব্দ বুঝছো নি? তো গাইস, এই রোববার দিনটা সবচেয়ে বেশি আমার দেরি হয়, কারণ কোনো কাজকর্ম থাকে না তো, এই বিছনার মধ্যে ফিরে ফিরে ফাইন গাই, গেম খেলে, হেই করি সেই করি, তার কারণে এসে আমার স্নান করাটা দেরি হয়, খাওয়াটাও দেরি হয়, বুঝিনি? যেহেতু আজকেও যেমন 4টা বেজে আছে, দেরি হয়ে গেছে। গাইস, ফুচকি আইডিয়া রিলস বানাতে চারিদিকে ইট ভাঙতেছেন যে শব্দ গো গাইস, ভিডিওর মধ্যে আইতাছে। ফুলটা ফারিস না, ফুলটা ফারিস না, ফুলটা ফারিস না, ফুলটা ফাইরা লাইছিস কিন্তু। বানাবে? কোনটা দিয়া? কোনটা দিয়া?
যে দেখি সব পাগল হয়ে পিছন দৌড়িল। একটা বেড়ে কিছু আমি না, আমি না, ও, আচ্ছা, আমি, আমি, ও, ও, ওই ডিজাইন করছিলাম।
আমি, আমি, ও দিয়া বানাবে?
আমি না, ও, ও, আচ্ছা।
বন্ধুরা, ফুচকি পিসির বাড়ি যাইবো দেন, একটা ফুতুল লই রাখছে, ওই দেখো, ব্যাগের মধ্যে ফুতুল ঢুকাই রাখছে। ড্রেস তো লইছে লইছে, ফুতুলটাও লাগবো বলে ফুচকির। এই দেখো, ফুচকি এই ফুতুলটা লইয়া যাইবো পিসির বাড়িতে। ফুচকির, এটা হইছে ফুচকির ব্যাগ যাওয়ার। ব্যাগের ফুতুল লই লাইছস? হ্যাঁ? তোর রিলসটা কেমন হইছে? কোন বানাইছস? সেরা হইছে। আমি না, আমি না, ও, ও। আর তুমি না বানাইছো রিলস কেমন হইছে? আমি না, আমি না, ও, ও। এটা দেখে লাইছো কেমন নাচের যান তোরা? আমি না, আমি না। আমি না, আমি না, ও, ও। ও, ও। আবার তো লাস্টের জায়গাটা, এই জায়গাটা সেরা। সেই লাগে, সেই লাগে এই জায়গাটা। তোরা।